রহস্য এমন এক জগৎ যেখানে প্রতিটি ছায়ার আড়ালে লুকিয়ে থাকে এক অজানা গল্প। প্রতিটি নিঃশ্বাসে ভেসে আসে সন্দেহের বাতাস। কিন্তু যখন সেই রহস্যের জট খুলতে নামে এক পাকা গোয়েন্দা, তখন গল্প হয়ে ওঠে আরো উত্তেজনাপূর্ণ। Detective Durgadas, যার চোখ ফাঁকি দিতে পারে না কোনো অপরাধী। পাড়ায় পাড়ায় ছড়িয়ে পড়ছে এক অদ্ভুত চুরির রহস্য। কিন্তু সত্যটা কি এত সহজে ধরা দেবে? চোর ধরা পড়লেও কি রহস্য শেষ, নাকি এর পিছনে আছে আরো গভীর এক ষড়যন্ত্র? Golposhala নিয়ে এসেছে ডিটেকটিভ দ্বিতীয় পর্ব, লেখক মনোজ বসুর অনবদ্য সৃষ্টি। আসুন ডুবে যাই রহস্যের গভীরে। শুরু হচ্ছে আজকের কাহিনী। অবাক হয়ে বলি, একখানা কি বলছো দুর্গাদাস? আরো তো বাড়ল গোলমাল। ঘর নাকচ করে অজানা সমুদ্রে দাপাদাপি। দুর্গাদাস বলে, অজানা নয়, সমুদ্রও নেই আর, ঘুঘুচোর বলেই সুবিধা। পুকুরের মাছের মতন তারা সব আমাদের কাছে জিয়ানো থাকে। রেজিস্ট্রি খাতায় নামধাম, কাজকর্মের ফিরিস্তি, লাইব্রেরিতে ফিঙ্গারপ্রিন্টের বিপুল সংগ্রহ আর ফটোর সঙ্গে মিলিয়ে হাত পোড়ানোর কাজটুকু মাত্র বাকি এখন। মানুষ আমি আন্দাজে ধরছি, একজন দুজন নয়, ভারী সারি দিব্যি একটি দল। একলা তোমার বাড়ি নয় দাদা, পাড়ায় পাড়ায় এমনই রহস্যময় চুরি হচ্ছে। করিতকর্মা বটে দুর্গাদাস। পরের দিনই হাতকড়া পোড়ানো একটি লোক নিয়ে আমার বাড়ি হাজির হলো। চোর দেখতে সকলে বারান্দায় এসে জুটেছি। কঙ্কালসার চোরকে সামনে থেকে টানছে এক কনস্টেবল, পিছন থেকে ধাক্কা দিচ্ছে আর একজন। দুই ইঞ্জিনে চালিয়ে নিয়ে এসেছে, নইলে মুখ থুবড়ে পড়ে যেত নিশ্চয়ই। দুর্গাদাস রঞ্জিতকে বলে, চিনতে পারো কিনা দেখো, এ বাড়ির আশেপাশে কিংবা পাড়ার মধ্যে ঘুরে বেড়াতে দেখেছ কিনা। রঞ্জিত এক নজরে আবিষ্ট হয়ে দেখছিল, থতমত খেয়ে বলে উঠল, কই না তো। দুর্গাদাস হুঙ্কার দিয়ে ওঠে, ঠাহর করে দেখে বলো, চোর হুট করে ঘরে ঢোকে না, আগে থেকে ঘোরাঘুরি করে সুযোগ সন্ধান নেয়। তখন বুদ্ধি দিব্যজ্ঞানের উদয় হয়। দেখেছি বটে। লোকটা কাঁদো কাঁদো হয়ে বলে, দেখেছো আমায়? কোথায় দেখেছো? ধর্মকল বলো।
সঙ্গে সঙ্গে বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে দুর্গাদাস তার চুলের মুঠি ধরল। আবার চালাকি খেলছিস? খেলা করে পার পাবি নে। সত্যি জিনিস সরলভাবে স্বীকার কর। লোকটা তটস্থ হয়ে বলে, যে আজ্ঞে, এই রাস্তায় এই বাড়ি থেকেই নিয়েছি আমি। টিনের বাক্স থেকে টাকা নিয়েছি, টেবিলের খাপ থেকে কলম। প্রশ্ন করি, কি রকম টেবিল আমার, বড় না ছোট, কি রঙের টেবিল আছে কোন ঘরে? দুর্গাদাস আহত কণ্ঠে বলে ওঠে, ওইটা কিন্তু জুলুম আপনার দাদা, অত্যাচারই বলবো। টুক করে এসে কাজ সেরে চলে গেছে, তার মধ্যে ফিতে মেপে টেবিলের মাপজোক করবে, ঘর নিরিখ করে রাখবে? এত সময় ছিল কোথা? জেরা করবেন না, জেরায় হেরে যাবে। লোকটাও কবুল জবাব দিল, আজ্ঞে না, জেরায় পেরে উঠব না। বেশ, জেরা বন্ধ। পায়ের উপর ছোড়া ছোড়া দাগ কিসের বাবু? এটা কিছু মাপজোকের ব্যাপার নয়, এটা বলো। দুর্গাদাস হেসে বলে, জবাব দেবে, সত্যি কথাই বলবি দাদা, কত কি সন্দেহ করছেন হয়তো। এত খেটে মরি, বদনামের তবু অন্ত নেই। কি হয়েছিল? পায়ের উপর কিসের দাগগুলো? একবার দুর্গাদাসের দিকে তাকিয়ে লোকটা বলে, মশা বড্ড লক আগে। খানিকটা আপনা মনে দুর্গাদাস বলে, এত দূর বুঝতে পারিনি, আজকেই মশারির বন্দোবস্ত হবে, মশা আর কামড়াতে পারবে না। আমি বললাম, তাই তো উচিত। গড়গড় করে সবাই স্বীকার করে গেল, এর উপরে আর মশা দিয়ে কামড়ানো উচিত না। কিন্তু আসলে কিছু হয়নি দুর্গাদাস, চোরের গরজ নেই। আমি চাই কলম। অমন কলম একটা বই দুটো হয় না। দুর্গাদাস মাথা চুলকে বলে, সেই তো মুশকিল দাদা, মাল চোরের সঙ্গে সঙ্গে পাচার করে দেয়, খুন করে ফেললেও তারপরে আর খোঁজ দিতে পারে না। চোর ধরে এনে দেখিয়ে গেলাম, কলম আনতে পারবো কিনা কোথা দিতে পারিনে। সরেজমিন তদন্ত সেরে চোর নিয়ে দুর্গাদাসের দলটা চলে গেল। এতক্ষণে নির্বাক শান্তা এইবার ঝঙ্কার দিয়ে ওঠে, তুমি যে খুশি নাও মনে হচ্ছে। রঞ্জিত ফসকে গেল সেই দুঃখে? সংসারের মালিক হলে তুমি আমায় মা বলতে অজ্ঞান, সেই দোষে রাখতে না চাও স্পষ্টাস্পষ্টি বলে দিলেই তো হয়। নির্দোষীকে কলঙ্ক দিয়ে তাড়ানোর চেষ্টা কেন?
রঞ্জিত জানতাম সিঁড়ির ঘর মুছতে চলে গেছে, কিন্তু তা নয়, হতভাগাটা ওত পেতে দাঁড়িয়েছিল। দৌড় ঠেলে হঠাৎ নাটকীয়ভাবে ঢুকলো। বলে, এখন চলে গেলে সন্দেহ আসবে, সেই জন্য আছি, নয়তো সেই চুরির দিনই বিদায় হয়ে যেতাম। গন্ডগোল মিটে গেলে তারপর একটা দিনও আর থাকবো না, এই আমার বলা রইল। শান্তা কটমট করে তাকাচ্ছে। বিগলিত কণ্ঠে আমি বলে উঠি, এটা কি হলো বাবা রঞ্জিত? আমাদের দুজনের কথাবার্তার মধ্যে ছেলে হয়ে কেন আড়ি পাতবে? শান্তা বোকাবকি করে, সেই সঙ্গে তুমিও যদি লাগো বাড়ি ছেড়ে আমি বেরিয়ে পড়ব। ছেলে মায়ে চালাওগে তোমাদের সংসার। তবু সরে পড়ে না দেখে আচ্ছা এক তাড়া দিয়ে উঠলাম, যাও, দাঁড়িয়ে থাকতে হবে না, চেহারাখানা কি দাঁড়িয়েছে, আয়না ধরে দেখো, চান টান করে খেতে বসোগে এবার। রঞ্জিতকে ঠান্ডা করলাম, তবু শান্তা ভ্রুকুটি করে। গোড়া কেটে আগায় জল সবাই বুঝতে পারে। মুখে ছেলে ছেলে করছো, বিশ্বাস করো ওকে? তা যদি হতো লেখার ঘরে তালা দিয়ে বেরুতে না অমন। সেটা বাচ্চার অত্যাচারে। সেদিন দেখলাম ঘরে ঢুকে টেবিলে হান্ডুল পান্ডুল করছে। বাচ্চা হলো পাশের ফ্ল্যাটের, সে আসে প্রায়ই, কোলে ঝাঁপিয়ে পড়ে জেঠা জেঠা করে আমায়। শান্তা তাই বলল, বাচ্চার অত্যাচার তো নতুন নয়, কলম চুরি যাবার পর থেকেই তুমি তালা আঁটাআঁটি করছো। রঞ্জিত কি মানে বোঝে না এর? তারপরে ঠান্ডা মাথায় অদ্যপান্ত ভেবে নিয়ে পড়ার ঘরের চাবি রঞ্জিতকেই দিয়ে দিলাম। দেখো বাবা, চাবি হারানো আমার রোগ, কত যে চাবি হারিয়েছি গোনাগুনতি নেই, অথচ ঘর খুলে রাখবারও জো নেই। বাচ্চাটা ইদানিং বড় বাড়িয়েছে, তুমি রেখে দাও চাবি, আমি এলে খুলে দিও। এইমাত্র নয়, কদিন পরে আলমারির চাবি গুঁজে দিই তার হাতে, যে আলমারিতে আমার টাকা পয়সা থাকে। এই ভারটাও নিতে হবে বাবা, তোমার মা খরচে মানুষ, এক সপ্তাহে খরচা করে ফেলে সারা মাস উপোস করাবে, আর আমি বা লেখাপড়া ফেলে 1 টাকা 2 টাকা করে কাহাতক বের করে দিই। তোমাকে এইসব দেখে শুনে বিলি ব্যবস্থা করতে হবে। চারটা বেশি হয়ে যাচ্ছে জানি, কিন্তু উপায় নেই বাবা।
চাবি হাতে নিয়ে রঞ্জিত কেমন এক আচ্ছন্নভাবে তাকিয়ে থাকে, চোখ ছলছল করে যেন তার। শান্তাই তখন বলে, বাড়ি বাড়ি তোমার, মিছে সন্দেহ করবে না তা বলে কি এমনই ঢেলে বিশ্বাস করতে হবে? এমনই ব্যবস্থার ভিতরেও আবার চুরি হলো, হাতঘড়ি আমার। সন্দেহ পাছে রঞ্জিতের উপর পড়ে, সেই শঙ্কায় আমি শতকণ্ঠে নিজের দোষ বলছি। ভুলও স্বভাব যে আমার। ঘড়িটা হাতে করে নিয়ে বাইরের বেঞ্চিতে বসেছিলাম, কোথায় কোথায় পড়তে আর মনে নেই, ওখানে ফেলেই চলে গিয়েছি। তারপর দোফাদার এসেছে, ডাকপিয়ন এসে চিঠি দিয়ে গেছে। পেশাদার চোরও হতে পারে। দুর্গাদাসকে ডাকি, বেঞ্চির ওদিকটা কেউ তোমরা যেও না, সে এসে হাতের ছাপ টাপ নিয়ে তদন্ত করুক। ঠোঁট উল্টে অবজ্ঞা ভরে রঞ্জিত বলে, করবে কচু আর ঘেঁচু, ভাঁওতা দিয়ে গুচ্ছের টাকা নেবার ফিকির। তা বললে হবে কেন রঞ্জিত? কলমের চোর ওই তো ধরলো, বাড়ি এনে দেখিয়ে গেল চোরকে। রঞ্জিত বলে, কলম দিল কই? আরো কঠিন ব্যাপার সেটা, চেষ্টা করছে, ভরসা দিল এই মাসের ভিতরেই পাওয়া যাবে। রঞ্জিত বলে, ঘোড়ার ডিম। মুহূর্তকাল ভেবে নিয়ে আমার পায়ের উপর আছড়ে পড়ে। আমি নিয়েছি কলম, মারতে হয় মারুন আর কাটতে হয় কাটুন। আমারই দোষে একটা লোক মিছিমিছি মারগুতন খেলো। দু চোখে জল পড়ছে তার। তুলে ধরে আমি হাসছি। রঞ্জিত বলে, বিয়ের জন্য ধরেছে তো সকলে, পণের টাকা দরকার, তাই লোভে পড়ে নিয়েছিলাম। কলম আবার আমি বাড়ি এনে রেখেছি, আপনি ধরেছিলেন ঠিকই। আপনার দুর্গাদাস কিছু জানেন না, ওকে আনা অনর্থক। হাসতে হাসতে বলি, না আনবো না, ঘড়ি আমি নিয়ে নিয়েছি। শান্তা কখন এসে দাঁড়িয়েছে, তার দিকে চেয়ে বলি, শুনছ সব? দুর্গাদাসের চেয়ে বড় ডিটেকটিভ তবে আমি, কি বলো? রহস্যের পর্দা আপাতত নামল, কিন্তু সত্যিই কি সব উত্তর পেলাম? দুর্গাদাসের পর্যবেক্ষণ, রঞ্জিতের স্বীকারোক্তি আর সেই অদ্ভুত চুরি, সবকিছু কি এতই সরল ছিল?
রহস্যের এই দুনিয়ায় গল্প কখনো শেষ হয় না, শুধু নতুন অধ্যায়ের অপেক্ষা শুরু হয়। আপনি কি তৈরি আছেন আরও চমকপ্রদ কাহিনীর জন্য? গল্পশালাতে এমনই রহস্য, থ্রিল আর দারুণ সব গল্প আসছে নিয়মিত। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করুন Golposhala, কারণ এই গল্প তো কেবল শুরু।